ধন্যবাদ আপনাকে। এটি অত্যন্ত আনন্দের। বীর বিক্রম মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম স্টেডিয়ামে বীর বিক্রম মেজর হাফিজউদ্দিন টুর্নামেন্ট আজকে ফাইনাল খেলা। আজকের খেলায় প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মহোদয়। আজকে লালমোহনবাসীর জন্য অত্যন্ত আনন্দের একটি দিন, কারণ বহু বছর পরে লালমোহনে এরকম একটি চমৎকার খেলা অনুষ্ঠিত হয়েছে এবং যেই খেলা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম নিজে উদ্বোধন করেছেন, ওনার নামের স্টেডিয়ামে খেলা হচ্ছে, ওনার নামের গোল্ড কাপ, এবং উনি আজকে ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। এটি আসলে লালমোহনের মানুষের জন্য একটি ভাগ্যের বিষয় বলে আমি মনে করি। আমি লালমোহন উপজেলা যুবদলের সভাপতি হিসাবে এবং এই শৃঙ্খলা কমিটির প্রধান হিসাবে দীর্ঘদিন এই খেলা পরিচালনায় দায়িত্ব পালন করেছি। মাঠে আমরা চেষ্টা করেছি সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য। লালমোহনের দর্শক আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করেছেন এবং আমাদের যারা নেতাকর্মী রয়েছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, মূল দল, সবাই সার্বিক সহযোগিতায় এবং লালমোহনের ক্রীড়া সংস্থা সদস্যবৃন্দ, বিশেষ করে জাহিদুল ইসলাম নোমান পাটোয়ারি, তাদের সার্বিক সহযোগিতায় আজকের এই খেলাটি আমরা চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসতে সক্ষম হয়েছি। লালমোহনের দর্শক আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে। আমরা আমাদের প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে এবং এই খেলা পরিচালনার কমিটির পক্ষ থেকে লালমোহনের সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাই। আশা করি আমাদের প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদের নেতৃত্বে আজকে আমাদের প্রত্যাশা, আগামী দিনে এই বীর বিক্রম মেজর হাফিজউদ্দিন স্টেডিয়ামটি বাংলাদেশের একটি গর্জিয়াস স্টেডিয়ামে হিসাবে উনি রূপান্তরিত করবেন এবং এখানকার ঝিমিয়ে পড়া খেলাধুলাকে তিনি ত্বরান্বিত করবেন এবং এখান থেকে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে খেলোয়াড় তৈরি হবে, যারা আমাদের দেশের জন্য, লালমোহনের জন্য, ভোলার জন্য সুনাম বয়ে আনবে।